নববর্ষের সকালে কেশপুর বিধানসভার অন্তর্গত আনন্দপুর কালী মন্দিরে এই ঐতিহ্যবাহী ঝাড়েশ্বর শিব মন্দিরে পুজো দিলেন ঘাটাল লোকসভার বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। এদিন ফের ঘাটালের তৃণমূল প্রার্থী তথা বিদায়ী সাংসদ দেবকে পরিযায়ী প্রার্থী বলে কটাক্ষ করলেন হিরণ। উল্লেখ্য, ভোট আসলে বারবার উত্তপ্ত হতে দেখা যায় কেশপুরকে। এবার কেশপুরের শান্তি ফিরুক এই কামনাই করলেন হিরণ চট্টোপাধ্যায়। গত লোকসভায় দেবের তত্ত্বাবধানে ভোট লুট হয়েছে বলেও দাবি করেন হিরণ। একই সাথে এবারের নির্বাচনে জয়ের জন্য যথেষ্ট আশা প্রকাশ করলেন হিরণ চট্টোপাধ্যায়।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় জয় শ্রীরাম।
দাদা, নববর্ষের শুভেচ্ছা, কি বলবেন প্রথম দিনে?
দেখুন, এই নতুন বছর শুরু হলো চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। সেখানে আনন্দপুরে কালী মন্দিরে পুজো দিলাম, এখন ঝাড়েশ্বরের মন্দিরে পুজো দিলাম। একটাই প্রার্থনা করলাম ঈশ্বরের কাছে, যেন কেশপুরে মানুষ সন্ত্রাসমুক্ত, আতঙ্কমুক্ত, ভয়মুক্ত, সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসুক কেশপুরের মানুষের জীবনে।
কেশপুর সবসময় বলে যে ঘাটাল লোকসভা কেন্দ্রে কেশপুর যেদিকে লিড দেবে সেদিকেই সেদিকেরই প্রার্থী জয়লাভ।
মানে কেশপুর যেদিকে ক্ষমতা তাদের, এরকম একটা মিথ আছে।
না, আমি সেজন্য ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করলাম যে নিজের জন্য কিছু চাই না, আমাদের কেশপুরে যেন মানুষ সন্ত্রাসমুক্ত, ভয়মুক্ত, আতঙ্কমুক্ত, শান্তি, সুখ এবং সমৃদ্ধি ফিরে আসে। তাহলে দেখবেন কেশপুরের মানুষ সত্যের দিকে এগোবে এবং কেশপুরের মানুষ যদি সন্ত্রাস না হয়, যদি এখানে আতঙ্ক না হয়, যদি চমকানো ধমকানো না হয়, তৃণমূল কংগ্রেসের হারমাদ এবং দুষ্কৃতী বাহিনী এবং এখানকার প্রাক্তন সাংসদের নেতৃত্বে যেভাবে কেশপুরের ভোট দু হাজার চোদ্দোতে লুট হয়েছিল, দু হাজার উনিশে এই প্রাক্তন সাংসদ যিনি গত দশ বছর ধরে আছেন, তিনি যেভাবে সন্ত্রাস ছড়িয়ে গুলি বন্দুক দিয়ে কেশপুরের মানুষের ভোট লুট করেছিলেন, সেই ভোট লুট যদি না হয় তো তাহলে আমরা এবারে ঘাটাল লোকসভা থেকে তিন লক্ষর বেশি ভোটে জিতব এবং কেশপুরে প্রায় এক লক্ষর বেশি আমরা ভোট পাবো শুধুমাত্র কেশপুরে। আর বাকি ছটা বিধানসভা থেকে নয় নয় করে দু লক্ষ ভোট আমরা বেশি পাবো, তিন লক্ষ ভোটে আমরা জিততে পারবো যদি এখানকার প্রাক্তন সাংসদ যিনি গত দশ বছর ধরে এখানে আছেন, তিনি গুলি বোমা নিয়ে যেভাবে সন্ত্রাস করে, যেভাবে মানুষকে ভয় দেখিয়ে চমকিয়ে ভোট লুট করেন, সে লুট যদি না হয়, মানুষ যদি ভোট দিতে পারে। আমি এটা বারবার বলবো, নির্বাচন কমিশনকেও আমি এটা অনুরোধ করব, আর্জি জানাবো যে নির্বাচন কমিশন আপনারা একটু সজাগ হন এবং আমাদের ঘাটাল লোকসভাতে কেশপুর, সবং এবং পিংলায় যে সন্ত্রাস যে ভয়, যে আতঙ্ক, যে গুলি বোমা দিয়ে এখানকার সাংসদ, প্রাক্তন সাংসদ মানুষের ভোট লুট করেছেন পরপর দু হাজার চোদ্দো এবং উনিশ, সেই ভোটটা যাতে লুট না হয় সেটা যেন নির্বাচন কমিশন দেখেন। যেভাবে তৃণমূল কংগ্রেসের হারমাত বাহিনী এবং পুলিশের সহযোগিতায় এখানকার সাংসদ বারবার ভোট লুট করছেন, মানুষের যে অধিকার, গণতন্ত্রের অধিকার ছিনিয়ে নিচ্ছেন, সেটা যেন নির্বাচন কমিশন এবারে দু হাজার চব্বিশে না হয়। যদি না হয় কেশপুর তিন লাখ ভোটে ভারতীয় জনতা পার্টিকে জেতাবে। আপনাদেরকে ঝাড়েশ্বর মন্দিরে দাঁড়িয়ে কথা বললাম, আজকে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের পয়লা বৈশাখ, আপনারা মিলিয়ে নেবেন।
আজকে এই প্রথম দিনে কেশপুরে আসার পিছনে কি অন্য কোনো কারণ রয়েছে, না আজকের দিনটা বেছে নেওয়ার পিছনে?
না, যে কোনো ভালো কাজ, শুভ কাজ করতে হয়। চৈত্র সংক্রান্তি পেরিয়ে আজকে নতুন বছরের নতুন সূচনা, নতুন বছরের নতুন সূচনা, শুভ নববর্ষ। আমরা বাঙালি, আমাদের কাছে নববর্ষ আমাদের প্রাণ, আমাদের হৃদয়। যেন আজকে দিয়ে আমরা কেশপুরের পবিত্র মাটিতে, যেখানে ক্ষুদিরাম বসুর মতো একজন বীর শহীদ জন্মগ্রহণ করেছিলেন, যেখানে দেখছেন ঝাড়েশ্বর মন্দির আছে, আনন্দপুরে মা কালীর মন্দির আছে, এই যে ঐতিহ্যবাহী একটা একটা জায়গা, একটা বিধানসভা, সেই পবিত্র ভূমি থেকে সেই মাটি স্পর্শ করে ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আমরা ঘাটাল লোকসভার কেশপুরের আজকে শুভ সূচনা করলাম।
কি হচ্ছে কি বলতো?
না, উনি তো গতকাল সবঙ্গে একটাই কথা বলেছেন যে উনি ওনাকে দশ বছরে খুঁজে পাওয়া যায়নি, বলেছেন যে আমি দশ বছরে আসিনি। এটা যেমন সত্যি, তেমনি উনি পালিয়ে যাননি। তো মানুষ তো ওনার সেই জন্য নাম দিয়েছে যে ভোটের পরিযায়ী পাখি। ভোটের পরিযায়ী পাখি মানে ভোটের পাখি আসে পরিযায়ী হিসাবে, এখানে ভোট খেয়ে দিয়ে ভোট লুট করে আবার কলকাতার পেন্ট হাউসে চলে যান। সেটাই উনি নিজে স্বীকার করেছেন গতবার, গতকাল গতকাল সবঙ্গে দাঁড়িয়ে এটা স্বীকার করে নিয়েছেন যে হ্যাঁ, উনি ভোটের পরিযায়ী পাখি। তো এরপরে আর মানুষের কিছু বলার আছে? আর এরপরে নতুন করে কিছু বলার আছে? নিজেই স্বীকার করেছেন যে হ্যাঁ, উনি ভোটের পরিযায়ী পাখি। উনি ভোট লুট করতে আসেন, ভোট লুট করে আবার কলকাতায় বাড়ি চলে যান, আবার সারা বছর ধরে পাঁচ বছর ধরে শুটিং করেন, আবার ভোট এলে চলে আসেন। উনি বলেছেন সেটা যে হ্যাঁ, আমি দু হাজার চোদ্দোয় ভোট লুট করতে এসেছিলাম, ভোট লুট করে আমি আবার কলকাতা পালিয়ে গেছিলাম, আবার দু হাজার উনিশে এসেছিলাম, এসে ভোট লুট করে আবার পালিয়ে গেছিলাম, আবার দু হাজার চব্বিশে এসেছি, ভোট লুট করে আবার পালিয়ে যাব। উনি তো বলছেন যে ওনাকে দেখা যায়, নিজেই বলছেন যে আমাকে দেখা যায় না, কিন্তু পালিয়ে যাননি। আরে পালিয়ে যাবেন কোথায়? আপনি তো বাংলা সিনেমা করেন, আপনি তো হলিউডের সিনেমা করেন না যে আপনি পালিয়ে যাবেন। সেই জন্য আপনি কেশপুর থেকে যেতেন, আপনি ঘাটাল লোকসভা থেকে যেতেন, লুট করে জিতে আপনি আবার কলকাতা পালিয়ে যান, সারা বছর ধরে শুটিং করেন, নিজের মুখে স্বীকার করেছেন।
এক- এক মিনিট দাদা, একটা একটা তুমি ধরো তুমি।